সকাল 9টা বাজে আসছি বিএডিসি অফিসে হয়বতনগর কিশোরগঞ্জে, কিন্তু এখন পর্যন্ত কোনো কর্মকর্তা কর্মচারীকে পাই নাই।
অপরাধ যখন বাড়ে, সমাজ নীরব থাকে, আইন থাকে বইয়ে, বিচার আটকে পড়ে টেবিলের ড্রয়ারে। রাষ্ট্র ব্যস্ত থাকে বক্তৃতায় আর জনগণ আতঙ্কে। এই শহরের আলো ঝলমলে রাস্তার নিচেই লুকিয়ে আছে অন্ধকার। আমরা সেই অন্ধকারে খুঁজি সত্য, অজানা এক প্রশ্নের পেছনে ছুটে চলি যার উত্তর দিতে চায় না কেউ। প্রিয় দর্শক, আপনি দেখছেন নিউজ টাইমসের নিয়মিত আয়োজন সময়ের সংকেত। জানবো সেই সত্য যা চাপা ছিল ভয় আর নীরবতার আড়ালে। দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত কিশোরগঞ্জ বিএডিসি সেচ অফিস। কিশোরগঞ্জ জেলা বিএডিসি সেচ অফিস, যেখানে থাকা উচিত সেবা, সেখানে এখন চলছে দুর্নীতির রাজত্ব। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি পরিণত হয়েছে কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীর নিরাপদ আশ্রয়ে। ২৩ অক্টোবর বৃহস্পতিবার সকাল ১১টা ৪৫ মিনিটে টিম সময়ের সংকেত বিএডিসি সেচ কিশোরগঞ্জ কার্যালয়ে গিয়ে দেখে দপ্তরে একমাত্র সিকিউরিটি গার্ড ছাড়া আর কেউই উপস্থিত নেই। তিনটি গুরুত্বপূর্ণ কার্যালয়, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী, সহকারী ও উপসহকারী প্রকৌশলীর অফিস সবই ফাঁকা। স্থানীয় সূত্রে জানা গেছে, তত্ত্বাবধায়ক প্রকৌশলী পঙ্কজ কর্মকার নিয়মিত অফিসে উপস্থিত হন না। দাপ্তরিক নিয়ম উপেক্ষা করে তিনি বেশিরভাগ সময় অবস্থান করেন অন্যত্র। সহকারী কেশিয়ার মোহাম্মদ মোফাজ্জল হোসেনও ছিলেন অনুপস্থিত। অফিস সহায়ক সাইফুল ইসলাম সহ আরও কয়েকজন কর্মচারীকেও এ সময় পর্যন্ত পাওয়া যায়নি। টিম সময় সংকেতের উপস্থিতি টের পেয়ে পরে কয়েকজন কর্মচারী কার্যালয়ে এলেও তাদের হাজিরা খাতায় বহুদিন ধরে কোনো স্বাক্ষর নেই, যা স্পষ্ট করে দেয় দপ্তরের দৈনন্দিন বিশৃঙ্খলা। আরও জানা যায়, সহকারী প্রকৌশলী শাহ কিবরিয়া মাহবুব তন্ময় অন্যত্র বদলি হয়ে যাওয়ায় একজন প্রকৌশলী শাওন মালাকার এর কাজ নিজেই করে যাচ্ছেন। এদিকে সদর উপজেলা দায়িত্ব থাকা উপসহকারী প্রকৌশলী বাহাদুর আলীর অফিসও বন্ধ অবস্থায় পাওয়া যায়। দপ্তরের সামনে সেচ যন্ত্রের আবেদন নিয়ে দাঁড়িয়ে থাকা কয়েকজন গ্রাহক অভিযোগ করেন, মাসের পর মাস ধরে ঘুরেও তারা সেবা পাচ্ছেন না। গ্রাহক মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, লাইসেন্স নিতে আসি, কিন্তু প্রতিবারই হয়রানির শিকার হতে হয়।
নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী জানান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী পঙ্কজ কর্মকার প্রতি মাসে 2-3 দিনের বেশি অফিসে থাকেন না। নেত্রকোনা দপ্তরের দায়িত্ব কিশোরগঞ্জ থেকেই দেখেন। তার আস্থাভাজন আউটসোর্সিং কর্মচারী সাইফুলের মাধ্যমে সবকিছু পরিচালনা করেন। অভিযোগ রয়েছে, এই সাইফুল ইসলাম নিয়ম বহির্ভূতভাবে সরকারি কোয়ার্টারের বিনা ভাড়ায় বসবাস করছেন এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলীর সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে দপ্তরের বিভিন্ন অনিয়মে সক্রিয় ভূমিকা রাখছেন। একই সঙ্গে তিনি পূর্বের কর্মস্থল ফরিদপুরের চাকরিও ধরে রেখেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্র বলছে, তত্ত্বাবধায়ক প্রকৌশলী বর্তমানে ঢাকায় অবস্থান করছেন 170 কোটি টাকার এক নতুন প্রকল্পের পিডি পদ পাওয়ার আশায়। ফলে কিশোরগঞ্জ দপ্তরে প্রশাসনিক কার্যক্রম কার্যরত স্থবির হয়ে পড়ে রয়েছে। টিম সময়ের সংকেত বিষয়টি নিয়ে তত্ত্বাবধায়ক প্রকৌশলী পঙ্কজ কর্মকারের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, রবিবার অফিসে এসে চায়ের দাওয়াত দিব, তখন সব বলবো। জনস্বার্থে স্থানীয় সচেতন মহল বলছে, কিশোরগঞ্জ বিএডিসি সেচ অফিসের এই দুর্নীতি, অচল অবস্থা ও গ্রাহক হয়রানির বিষয়ে দ্রুত তদন্ত হওয়া একান্ত জরুরি বলে মনে করছেন। NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।